আসসালামু আলাইকুম দর্শক, এটি আমাদের ৫০ শতক জলকরের একটি পুকুর এবং এই পুকুরে এবার বাংলা মাছের সাথে পাবদা মাছ চাষে দেওয়া হয়েছে। এই পুকুর থেকে আমরা কয়েকদিন আগে বাংলা মাছ বিক্রি করেছি, কিছু সম্পূর্ণ শেষ করিনি, আরও কিছু মাছ রয়েছে। তো এখানে আমরা মাছ দিয়েছিলাম, কি মাছ কত পিস দিয়েছিলাম, আমরা এখানে রুই মাছ দিয়েছিলাম ৬৫০ পিস, কাতল মাছ ৩০ পিস, ব্রিগেড মাছ ১৭ পিস, মৃগেল মাছ ১১৮ পিস, এর সাথে মিনার মাছ ৫০ পিস এবং সিলভার মাছ দিয়েছিলাম ১৭০ পিস। আমরা এখান থেকে মোটামুটি এক মাস আগে সিলভার মাছ বিক্রি করে দিয়েছিলাম। আর আমার মাছের বয়স, ছাড়ার বয়স আজকে যে ভিডিও করতেছি এখন পর্যন্ত ৫ মাস, মানে প্রথম মাছ ছাড়া বয়স। এর মধ্যে আস্তে আস্তে পর্যায়ক্রমে সিলভার, ব্রিগেড, মিনার এইসব মাছগুলি ছাড়া হয়েছে। ওগুলি টোটাল মাছের বয়স ৫ মাস হয়নি, তবে আমি প্রথম যেদিন মাছ ছাড়া হয়েছে রুই মাছ, সেদিন থেকে আজ পর্যন্ত ৫ মাস। তো আমরা যখন সিলভার মাছ ছাড়ি তখন আমাদের সিলভার মাছ ছিল ৩০০, মানে ৩ পিসে ১ কেজি। তো আমরা এখান থেকে মোটামুটি এক মাস আগে সিলভার মাছ বিক্রি করে দিয়েছিলাম। তো যখন সিলভার মাছ বিক্রি করি তখন সিলভার মাছের গড় ওজন ছিল ১ কেজি ৭০০ গ্রাম করে। আর ওর সাথে কিছু বাংলা মাছ আমরা বিক্রি, মানে সরি, কিছু রুই মাছ আমরা দিয়ে তুলে দিয়েছিলাম সিলভারের সাথে, ছোট ছোট বেছে বেছে ৮০ পিসের মতো। তো বাকি রুই মাছগুলো এখানে রয়ে গিয়েছিল। গত কয়েকদিন আগে এখান থেকে আমরা আবার কিছু রুই মাছ বিক্রি করেছি, শুধু রুই মাছ, অন্য কোনো মাছে হাত দেইনি। তো রুই মাছগুলো যখন বিক্রি করি তখন এখান থেকে যেগুলো সবচাইতে ছোট, সেই ছোট মাছগুলো আমরা বেছে বেছে বিক্রি করেছি ৩০০ পিস। তো সেই ৩০০ পিস মাছের গড় ওজন হয়েছিল ১ কেজি ৮০০ গ্রাম করে, বেছে ছোটোগুলি। আর বাকি যেগুলা রাখা হয়েছে সেগুলা মাথার, যেগুলা সবচাইতে বড় মাছ সেগুলা ফেলে দেওয়া হয়েছে। তো যদি আমরা সব মাছ বিক্রি করতাম এভারেজে, তো তাহলে আমাদের মাছের গড় ওজন আসতো, আমার একটা আইডিয়া যে ২ কেজি ২০০ গ্রাম করে এভারেজে, ২০০ গ্রাম প্লাস। তো আমার মাছের বয়স ৫ মাস। যখন আমি রুই মাছ ছাড়ি তখন আমার রুই মাছের গড় ওজন ছিল ৬০০ গ্রাম করে এভারেজে। তো ৫ মাস বয়স, আমরা যখন ছোটোগুলো বিক্রি করলাম ১ কেজি ৮০০ গ্রাম করে, বড়গুলা পুকুরে রেখে দিয়েছি। এগুলা পরবর্তীতে পাবদার সাথে যখন আমরা বিক্রি, পাবদা যখন বিক্রি করব তখন একসাথে সম্পূর্ণ মাছ বিক্রি করে দেবো। আর এখানে এর সাথে বাংলা মাছের সাথে পাবদা দেওয়া ছিল ৪০,০০০। পাবদা মাছের বয়স আজকে মোটামুটি ৪ মাসের মতো।
ফুল 4 মাস হয়নি, 4 মাসের কাছাকাছি। পাবদা যখন দিই, পাবদার ছিল 1900 পিসে কেজি। এখন যদি আমরা পাবদা মাপিনি, তারপরে দেখে বোঝা যায় যে 40 থেকে 50 পিসের মধ্যে কেজি হবে ইনশাল্লাহ। তো অনেকেই আয় ব্যয়ের হিসাব চাচ্ছিলেন। দেখুন, আমরা এখান থেকে তো সম্পূর্ণ মাছ বিক্রি করিনি, এটা 50 শতক একটা জায়গা, আমরা যে পরিমাণে মাছ দিয়েছিলাম এই মাছগুলা একটু ঘনই ছিল। আমরা যে দেখুন এরোটার আছে, এরোটারের কারণে আমরা একটু ঘন মাছ দিতে পারছি। এটাতে যদি এরোটার না থাকতো তাহলে এই মাছগুলো এখানে টিকানো সম্ভব হতো না। তো আমরা প্রথমে একটু বেশি করেই ছাড়ি, এরপরে আস্তে আস্তে মাছগুলা বিক্রি করি, পাতলা করে দিই। তো এখানে দেখুন এখন আর সিলভার নাই, সিলভার মাছ বিক্রি করে দিয়েছি। রুই মাছও অল্প কিছু থাকলো। এই মাছগুলো আবার পাবদা যখন বিক্রি করব তখন এর সাথে একসাথে বিক্রি করে দিব, তখন আবার আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, তখন আপনাদেরকে আপডেট দেবো যে আবার পরবর্তীতে কি সাইজ হলো। তো কালকে আমাদের আরেকটা পুকুরের আপডেট দেবো ইনশাল্লাহ। আমরা 4টা পুকুরে মোট এই কয়েকদিনে মাছ বিক্রি করেছি। তো এই 4টা পুকুরে কতগুলা মাছ ছাড়ছিলাম, আর কি কি মাছ আমরা চাষ করি, বিক্রি করার সময় কোন মাছের কি সাইজ হলো, এটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।